আসতে পারছে না, এত জাম, আমি তো শেষ হয়ে গিয়েছিলাম। যাই হোক, এখন মহিলারা এবং পুরুষরা যে আসবে এ আসা সম্ভব না, আসলে মরে যাবে। আমার সাথে এক মেহমান ছিল, মনে হয় গাড়ি থেকে নামতে পারে নাই। যাই হোক, যেখানে আছে থাক, আমরা এই একটা বাচ্চা পর্যন্ত এনেছে, বাকিগুলো সব ওইদিকে আছে। শুনতে পাচ্ছেন যারা, কালেমা আমার সাথে পড়েন। লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু
যা বলছে একটু শুনে বলবা, ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
ধর্মে জানতো যাবে। আপনার কি ঈমান আছে? 10 টাকা পেলে আপনি লুকিয়ে ফেলেন। এইরকম ঈমান নিয়ে যদি নিজের ধর্ম ইসলাম বাদ দিয়ে অন্য ধর্মে যাওয়া কঠিন হয়, তো ওনাদের কাছেও তো এরকম কঠিন হয়েছিল। সব কিছুকে বাদ দিয়ে আল্লাহর জন্যে এ পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, শান্তির ধর্ম ইসলামে যারা এসেছে, আমরা তাদেরকে welcome জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি, মারহাবা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাত যে ঈমান এবং আমল হলে দরকার পাওয়া যায়, সেই যোগ্যতা তাদেরকে দান করেন। সবাই বলেন আমিন। আপনারা কথা বন্ধ করেন। এরা নতুন ধর্মে এসেছে, এরা খারাপ ভাববে না বলেন, কথা বন্ধ করেন। দেখতে পাচ্ছি তো জায়গা হচ্ছে না, যেখানে দাঁড়িয়ে আছেন ওখানে বসেন না কেন? দাঁড়িয়ে আছেন ওখানে বসেন, তাহলে পেছনে মানুষ দেখতে পারবে। বসেন। আর না এক কাজ করেন, কিছু মানুষ চলে যান, পরে এসে অন্তত আমরা এক ঘন্টাও যদি কথা বলি, আধা ঘন্টা অন্য অন্য জায়গায় ঘুরে বেড়ান, বাদাম খান, পরে আবার আসবেন। ওই রাস্তা দিয়ে একেবারে মেন রাস্তা থেকে শুরু করে পর্যন্ত যে মানুষ, আমার গাড়ি আবার আছে তো নাকি ছানাবড়া হয়ে গেল। কালকে সাতক্ষীরা ছিলাম, গাড়ি চেপে একেবারে দৌড়িয়ে ফেলেছে। এইভাবে হয় না, কি আশ্চর্য গো। এ ভাই, আমরা না তো এখন একটা নতুন মানুষ এসেছে এখানে, তো চুপ করে। ইসলাম একটা শান্তির ধর্ম। এই যদি হয় অবস্থা বিশৃঙ্খলা, কি ভাববে, বলবে কোন ধর্মে আসলাম। চুপ করেন। আরে কি মানুষের এত চাপ, তো ঠেকানোই কঠিন হয় না। নাকি এক দুইজন যে বাবা একটু থামো, এত গরমে তো আমি মনে হচ্ছে স্টক করবো আল্লাহ জানে।
এত আওয়াজ আসলে তো আমি কথা বলতে পারবো না, আমি শেষ করে দিই, হবে না। মাছের হাটেও তো এত আওয়াজ হয় না। হ্যাঁ, এই এমনি কথা বলছি। এই বিভাগের লোককে একটা উল্টাপাল্টা নাম দিয়ে মানুষ ডাকতো, আমি খারাপ ভাবতাম না, এ নাম দিয়ে ডাকা এটা ঠিক না। এখন দেখছে যে এমনি ডাকে না তো, ও বলছে ঠিক। তার মানে এ নামে ডাকলে আপনার ভালো লাগে না। একটু বসেন ভাই, আমি হাতে পায়ে চেপে ধরেছি, বসেন, একটু বসেন, ওই জায়গায় বসেন। স্টেজে জায়গা থাকলে আপনাদের ডাক দিয়ে নিতাম, এখানে ভেঙে যাবে। বসেন, ওখানে বসেন। যদি না বসার জায়গা থাকে দাঁড়িয়ে থাকেন, কিন্তু কথা বলবেন না। এই একটা অনুরোধ রাখেন, কথা বলবেন না। এই আবার আওয়াজ দিচ্ছেন মানে? আরে বাবা, না, এই মাহফিল এখন থেকে বন্ধ করা লাগবে, আর হবে না এভাবে। প্রত্যেক জায়গায় এই ঝামেলা করছে, মানুষের চাপ সামলানো যাচ্ছে না।
মজলিস শুরার অন্যতম সদস্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসতে পারছে না, এত জাম, আমি তো শেষ হয়ে গিয়েছিলাম। যাই হোক, এখন মহিলারা এবং পুরুষরা যে আসবে এ আসা সম্ভব না, আসলে মরে যাবে। আমার সাথে এক মেহমান ছিল, মনে হয় গাড়ি থেকে নামতে পারে নাই। যাই হোক, যেখানে আছে থাক, আমরা এই একটা বাচ্চা পর্যন্ত এনেছে, বাকিগুলো সব ওইদিকে আছে। শুনতে পাচ্ছেন যারা, কালেমা আমার সাথে পড়েন। লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু
যা বলছে একটু শুনে বলবা, ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ রুল্লাহ।
আশহাদু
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 আল্লা ইলাহা
আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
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 ওয়া আশহাদু
ওয়া আশহাদু আন্না
আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু
আবদুহু
আবদুহু।
আবদুহু
আসলে নতুন তো, আমরা তো পড়ে পড়ে অভ্যস্ত, এ তো জীবনে প্রথম পড়ছে। আবদুহু,
আবদুহু
আবদুহু নাই, আবদুহু,
আবদুহু
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
এখন এমনিতেই নিষ্পাপ, আমার মনে হয় এর গণা লেখা এখনো শুরু হয়নি, তারপরও আজকে একেবারেই নিষ্পাপ হয়ে গেল। আমরা এ বিশাল জনসমুদ্রের মাঝখান থেকে আমি সহ আরো যারা কয়েকজন আছে আমরা আলিঙ্গন করছি আপনাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। যারা এই কালেমার সাথে পড়েছেন, আপনারা পড়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি তারা আজকে এখন সব জান্নাতি মানুষ, একে নিষ্পাপ। আপনারা কি বুঝতে পারছেন? এই বাচ্চাটা এমনি নিষ্পাপ, তারপরও নিষ্পাপ। যারা কালেমা পড়েছে সবাই নিষ্পাপ, সবাই জান্নাতি। আমরা দোয়া করি তাদের জন্য বাকি জীবন তারা যেন ইসলামের ছায়াতলে সুন্দরভাবে জীবন যাপন করতে পারে। আল্লাহ পাক কবুল করো, আমিন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, এখন আলোচনা করছেন মুফতি আমির হামজা সাহেব।
সালাম। এখানে বসো, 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 এখানে বসো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আওয়াজ লাগবে কানে, আওয়াজ বাড়িয়ে দেন। হ্যাঁ, আপনারা আওয়াজ বন্ধ করেন, মাইকের আওয়াজ বাড়িয়ে দেন। এই এদিক থেকে একটু পিছান, যান, আর পিছান, আর পিছান। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন زوجين وأوجب علينا الإحسان بالوالدين ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله سيد الكونين صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه أجمعين ليلا ونهارا في الطرفين। এই একটা পরিবেশ হলো বলেন তো। হ্যাঁ, এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন না, কালকে সারা দেশে যাবে, মানুষ জানবে যে এ জেলার লোক কিরকম। এর চাইতে আর বড় জায়গা ছিল না এলাকায়, এখানে দিয়েছেন কেন? মানুষ তো কষ্ট পাচ্ছে, এভাবে তো সমস্যা। কতক্ষণ কথা বলা যায় এভাবে? আর এত আওয়াজ আসলে আমি কথা বলতে পারবো?